একদম বিনামূল্যে শরবত ভাই, একদম বিনামূল্যে, কোনো টাকা পয়সা নেওয়া হবে না ভাই, একদম ফ্রি শরবত,
একটা বোতল কিনতে লাগে বিশ টাকা, এটা সাধারণ মানুষের পক্ষে ক্রয় করা সম্ভব নয়। আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ প্রত্যেকের মুখে জুতার বাড়ি মারছে।
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি শরবত, একদম ফ্রি। আমরা গতকালকে ফ্রি সার্ভিস দিচ্ছি, ইনশাল্লাহ গরম যে কয়েকদিন থাকে আমরা ফ্রি সার্ভিস দেবো ভাই ইনশাল্লাহ।
আপনারা কোনো সংগঠনের নাকি?
না, আমরা সংগঠন না, জাস্ট আমার হুজুরের উদ্যোগে আমরা চার পাঁচজন আমরা সাধারণ গরিব মানুষই, মানে তাদের পানি খাওয়ার মতো যাদের সমর্থ নাই, ঠান্ডা পানি কিনে খাওয়ার মতো সমর্থ নাই, দুই লিটার মাম পানির দাম চল্লিশ টাকা নেয়। আমরা সেইটা মাথায় রেখে আমার হুজুর বলছে যে আমরা সাধারণ গরিব মানুষ, যারা রিক্সাওয়ালা, যারা পানি কিনে খাইতে পারে না, তাদের জন্য আমরা ফ্রি সার্ভিসে আমরা পানি শরবত খাওয়াবো।
আপনারা পানি কোথা থেকে সরবরাহ করেন?
আমাদের পানি পানি ফিল্টার পানি কিনে নিয়ে আসি, পঁচিশ পঁচিশ কেজি করে যে ফিল্টার পানি, আর আইস কিনে নিয়ে আসি আমরা, হচ্ছে আইস কিনে নিয়ে আসি, আর হচ্ছে লেবু লেবু আর হচ্ছে চিনি দিয়ে আমরা শরবত বানাচ্ছি। এর ভিতর কোনো বাজক আর কোনো কোনো কিছু দেওয়া নাই।
ফ্রেশ পানি এবং এই যে লেবুর শরবত দিচ্ছে এই গরমের ভিতরে, এটা একটা মহতি উদ্যোগ। এবং ইব্রাহিমের মতো, ইব্রাহিম খলিলুল্লাহ ভাইয়ের মতো একজন সামান্য ইমাম এই উদ্যোগ নিছে, এটা যারা সম্পদশালী তাদের দেখা উচিত। তারা যদি এরকম উদ্যোগ নিত তাহলে মানুষের অনেক উপকার হতো।
হঠাৎ কি মনে করে এরকম উদ্যোগ নেওয়া?
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশে প্রচণ্ড গরম, যা ইতিপূর্বে বাংলাদেশের এরকম তাপমাত্রা হয়েছে বলতে আমার জানা নাই। বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রচণ্ড রোদের ভিতরে যারা বিশেষ করে দিনমজুর মানুষ রয়েছে, যারা বিশেষ করে রিক্সাওয়ালা, দিনমজুর, এরা যখন একটা টিপ নিয়ে আসে তার এক গ্লাস ঠান্ডা পানির যে একটা পিপাসা, যে একটা তৃষ্ণা থাকে, তো সেটা নিবারণ করার মতো আসলে তার সামর্থ্য থাকে না। কারণ দ্রব্যমূল্যের যে অবস্থা, যে হাফ লিটার পানির মূল্য বিশ টাকা, তো এই ভাইটি বিশ টাকা দিয়ে তার সম্ভব হয় না এই দুই গ্লাস পানি খাওয়া। এই কথাটা চিন্তা করে যে পানি পান করানো এটা সর্বোত্তম সদকা, সর্বোত্তম ইবাদত, এই দিকে খেয়াল করে যে অন্তত এক গ্লাস ঠান্ডা পানি পান করে হতে পারে এটা আমাদের নাজাতের উসিলা। তো এই জন্য সব কিছু সুন্দরভাবে যেন হয়, তিনটা কারখানা ঘুরে যেটা মোটামুটি স্বাস্থ্যসম্মত বরফ, যেটা বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টও নেওয়া হয়, সেই কারখানা থেকে বরফ টানা হয়েছে। তারপরে লেবু এবং আপনার মিনারেল ওয়াটার, এই পানির সমন্বয়ে এবং চিনি দিয়ে আমরা এই শরবতটা তৈরি করি। শুধু দিনমজুর নয়, সাধারণ সর্বসাধারণ সকলের জন্যই।
পছন্দ হয় এবং শরবত খুব ভালো।
অবশ্যই উচিত, অবশ্যই যারা বিত্তশালী আছে তাদের এরা মানুষের জন্য উপকার করা উচিত।
উদ্যোগটা নিয়েছে এদের জন্য অনেক ভালো হয়েছে আমাদের জন্য, বা পথচারী যারা গরমে তৃষ্ণা, তো তাদের জন্য খুব ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে। পানি ঠান্ডা আছে খাওয়ার মতন, অনেক ঠান্ডা পানি।
এটা তো অবশ্যই একটা মহৎ উদ্দেশ্য, মানে এই গরম, যে এই অতিরিক্ত গরম, মানে আবহাওয়া পরিবর্তনের মাধ্যমে যে আমাদের একটা ওয়ান কাইন্ড অফ দুর্যোগ আর কি, তো এই দুর্যোগের ওনারা এই উদ্দেশ্যটা নিয়েছে, এটা আমাদের মতো যারা কাজ করে বা যারা রিক্সা চালায় তাদের জন্য খুবই মানে হেল্পফুল হবে আর কি এই এই শরবতটা।
এই পানীয় কারা কারা, কোন শ্রেণীর লোকগুলো বেশি পান করছে?
নিম্ন শ্রেণীর আর আমার মতো খেটে খাওয়া মানুষরা আর কি পান করবে।